কাইছি।
হ্যালো বন্ধুরা, তো আমরা আজকের এই ড্রেস করছি, বেরোবো ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর। তো দেখো আমি তো রেডি হয়ে গেছি, মানে শান্তিকাও রেডি, একদম রেডি। আর এই যে পেছনে নমিতা এখনো সাজগোজ করছে, দেখো চুল বাঁধছে, কখন থেকে সাজছে, এখনো রেডি হয়নি। হ্যাঁ, এদের জন্যই এত দেরি হয়। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, সাথে থাকো তোমরা, দেখতে থাকো। আর ভিডিওটা কিছু বলার নেই, তোমরা তো সবাই জানো। ভালো লাগলে অবশ্যই কি করবে,
লাইক এবং সাবস্ক্রাইব।
এই তো গুড। তো চলো কন্টিনিউ করি ভিডিওটা। তো আমরা মেলার মধ্যে প্রবেশ করে গেছি। ওয়াও, অসাধারণ বন্ধুরা, দেখো ব্লু লাইট দিয়ে প্যান্ডেলটা বেশ দারুণ লাগছে। দেখো তোমরা সাথে থাকো আর লাইক করতে ভুলবে না কিন্তু। মেলাতে এই দাদার থেকে একটু ঘুগনি খেয়ে নেওয়া হলো সবাই মিলে। একদম পাতলা করেছে ঘুগনিটা, জল দিয়ে ভর্তি। ওহ, অসাধারণ ছিল এটা। বাবা মহাদেবকে দেখে গায়ের লোম খাড়া দিয়ে উঠছিল, দারুণ।
बजन त्यार ठुटमा लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा। ठुमक ठुमक जब हिट छे तू पहाड़ी बाटोमा, छम छमा पायल घुंघरू बजन त्यार ठुटमा, लाल त्यार कंगन हाथ में चूड़ी छन हरा।
মতন ছিল, একটা ছেড়ে একটা, কোনটা খারাপ বলবো বুঝতে পারিনি। তোমরা বিবেচনা করে দেখো কোনটা ভালো ছিল, কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে তো লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে। হ্যালো বন্ধুরা, তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকেরে করতে পারলাম না, অনেক লেট নাইট হয়ে গেছে, তাই শেষ করতে পারলাম না। আজকের এই একটু বিকালের দিকে বেরিয়ে একটু ঘুরতে এসেছি। তো এখানে রাস্তাটা দেখো কত সুন্দরভাবে পিচ রাস্তা ভাঙা, এটা মাঠের মধ্যে দিয়ে রাস্তা হয়েছে। তো এখানে ব্লগটা শেষ করছি। তোমরা সাথে থেকো, পাশে থেকো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের সহযোগিতায় আমাকে আরও অনেক দূরে নিয়ে যেতে পারে। তো বন্ধুরা thank you, সবাইকে অসংখ্য ধন্যবাদ।